হাই বন্ধুরা, তোমাদের অনেকের কমেন্ট পেয়েছি যে Senior Clerk এবং JAA junior account assistant এই দুটো পোস্টের মধ্যে কম্পেয়ার করতে, যে দুটো পোস্টের কী কী ভালো দিক রয়েছে, কী কী খারাপ দিক রয়েছে, তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো দেখো, Senior Clerk যেটা মিনিস্ট্রিয়াল ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যেটা অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের, এই দুটো পোস্টই কিন্তু ভালো। এখন এই দুটো পোস্টের মধ্যে কী কী পার্থক্য এবং কী কী মিল রয়েছে, তো সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আরআরবি এনটিপিসির লেভেল 5-এর মধ্যে দুটো পড়ছে, Senior Clerk এটা লেভেল 5 এবং JAA junior account assistant এটাও কিন্তু লেভেল 5। তার মানে দুটোর যে স্যালারি বা বেতন সে দুটো কিন্তু সেম থাকবে। এখন আসি ডিপার্টমেন্ট। সিনিয়র ক্লার্কে যখন তুমি জয়েন করবে তখন তোমার যে কোনো ডিপার্টমেন্ট হতে পারে, mechanical department, electrical department, engineering department, এমনকি পার্সোনাল ডিপার্টমেন্ট, যে কোনো ডিপার্টমেন্টে তোমাকে পোস্টিং দিতে পারে এবং সেটা ডিআরএম অফিসের মধ্যে ম্যাক্সিমাম হওয়ার চান্স। এবং আমি আগেই বললাম এগুলো হচ্ছে মিনিস্ট্রিয়াল ক্যাটাগরি, তো তোমার কিন্তু অফিসিয়াল জব হবে। কিন্তু JAA junior account অ্যাসিস্ট্যান্টের এটা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের মধ্যেই পড়ছে। তার মানে তুমি যদি JAA হিসেবে জয়েন করো তোমার কিন্তু ডিপার্টমেন্ট সেম অ্যাকাউন্টস, এটাই ফিক্সড। কিন্তু এখানে কিন্তু তোমার ডিপার্টমেন্ট যে কোনো হতে পারে, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল, যে কোনো, কিন্তু তোমার কাজ কিন্তু ওই ডিপার্টমেন্টে গিয়ে সেই অফিসিয়াল কাজগুলো করা। তো এখানে ডিপার্টমেন্ট ফিক্সড, এখানে ডিপার্টমেন্ট যে কোনো হতে পারে। তবে যে ডিপার্টমেন্টে পোস্টিং দিক তোমার সে ডিপার্টমেন্ট কিন্তু ফিক্সড হয়ে যায়। তোমাকে যদি মেকানিক্যাল ডিপার্টমেন্টে পোস্টিং দেয় তুমি কিন্তু মেকানিক্যাল ডিপার্টমেন্টে সারা জীবন থাকবে। এখন চলে আসি জব টাইপ, কীরকম জব টাইপ হবে। Senior Clerk পুরোটাই অফিসিয়াল জব, তোমাকে অফিসে বসে কাজ করতে হবে, তো অফিসিয়াল জব। আর জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এটাও কিন্তু অফিসিয়াল জব, তার মানে দুটোই অফিসিয়াল, এখানে কিন্তু কোনো পার্থক্য নেই। এরপর আসি লোকেশন। সিনিয়র ক্লার্কে যখন তুমি পোস্টিং পাবে তোমার পোস্টিং কোথায় হতে পারে? ম্যাক্সিমাম হয়ে থাকে ডিআরএম অফিস এবং হেডকোয়ার্টার, এবং কিছু কিছু ক্ষেত্রে ইউনিট অফিস, যেরকম হাসপাতাল বা কোনো কোনো ক্ষেত্রে স্টেশনের আশেপাশে দু একটা অফিস থাকলে সেখানে হয়ে থাকে, তবে এটা খুবই কম। ম্যাক্সিমাম কিন্তু ডিআরএম অফিস আর হেডকোয়ার্টার, আর কিছু পার্সেন্টেজ হতে পারে ইউনিট অফিস। আর যখন JAA junior account assistant হিসেবে জয়েন করবে তখন শুধুমাত্র তোমার ডিআরএম অফিস এবং হেডকোয়ার্টার, এদের কোনো ইউনিট অফিস নেই। তো এখানে একটু চেঞ্জ রয়েছে। তবে আমি আবারও বলছি, এই ইউনিট অফিসে কিন্তু খুব কম পরিমাণ, ধরো 10 জনের মধ্যে ডিআরএম অফিসে 5 জন, হেডকোয়ার্টারে 4 জন, একজন ইউনিট অফিসে হতে পারে। তো ম্যাক্সিমাম হেডকোয়ার্টার এবং ডিআরএম, কিন্তু JAA-তে পুরোটাই ডিআরএম অফিস এবং হেডকোয়ার্টার। তো এই হলো আমাদের কোন লেভেল, কোথায় ডিপার্টমেন্টে, জব টাইপ, লোকেশন। এরপরে আমরা আলোচনা করব Promotion নিয়ে।
3।
তো এখন আমরা আলোচনা করব Promotion নিয়ে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই দুটো পোস্টের মধ্যে।
প্রথমে চলে আসি সিনিয়র ক্লার্কে, তারপর জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। তো তুমি Senior Clerk হিসেবে, senior clerk level 5, senior clerk হিসেবে লেভেল 5-এ তুমি জয়েন করবে। তারপরে মোটামুটি 2 বছরের মধ্যে তুমি হয়ে যাবে ওএস, যাকে বলা হয় অফিস সুপারিনটেন্ডেন্ট। ওএস হবে মোটামুটি লেভেল 6, 2 বছর পরে, 2 ইয়ার্স। তুমি সিনিয়র ক্লার্কে জয়েন করো লেভেল 5, সেখান থেকে 2 বছর পরে ওএস বা অফিস সুপারিনটেন্ডেন্ট হয়ে যাবে লেভেল 6-এ 2 বছর পরে। এরপরে তুমি হবে চিফ ওএস, যেটা লেভেল 7। এখানে এটা ভ্যারি করে 5 থেকে 10 বছর, কারণ তুমি যে ডিপার্টমেন্টে আছো সেখানে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সমস্ত কিছু ডিপেন্ড করে। তো Senior Clerk থেকে ওএস খুব তাড়াতাড়ি হওয়া যায় 2 বছর, ওএস থেকে চিফ ওএস এখানে হতে তোমার সময় লাগতে পারে 5 থেকে 10 বছর। কোনো কোনো ক্ষেত্রে 5 বছরের মধ্যে হয়ে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে 10 বছর থেকে 12 বছরও হয়ে যেতে পারে। তবে নর্মালি 6 থেকে 7 বছর বা 8 বছরের মধ্যে হয়ে যায়। চিফ ওএস হচ্ছে লেভেল 7। তুমি যদি কম বয়সে মোটামুটি 25 বা 30-এর মধ্যে, 30 বছরের মধ্যে চাকরি পেয়ে যাও, তাহলে তুমি আরও বেশি দূর অবধি যেতে পারবে। তোমার পোস্ট থাকবে চিফ ওএস। চিফ ওএস তুমি লেভেল 7 থেকে লেভেল 8-এ পৌঁছতে পারবে। এরপরে আবার চিফ ওএস লেভেল 8 থেকে লেভেল 9-এ পৌঁছতে পারবে। অর্থাৎ Senior Clerk থেকে ওএস, ওএস থেকে চিফ ওএস, তোমার কিন্তু ডেজিগনেশন চেঞ্জ হবে না। তুমি যে পদ সেই পদেই আছো, তোমাকে শুধু একটা লেভেল ওপরে ওঠানো হবে। তো তুমি chief OS level 7, chief OS level 8, chief OS level 9 অবধি পৌঁছতে পারো যদি কম বয়সে চাকরি পেয়ে যাও। তবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তুমি Senior Clerk থেকে ওএস, ওএস থেকে chief OS level 7, level 8, level 9, এইগুলো যখন তুমি Promotion পাবে তোমাকে কিন্তু আর কোনো পরীক্ষা দিতে হবে না। অর্থাৎ তুমি একবার চাকরিটা পেয়ে গেলে এগুলো পরপর তোমার যে সিনিয়রিটি হবে, তোমরা যারা চাকরি করবে তাদের মধ্যে যে সিনিয়র সে আগে যাবে, তারপরে সে, এইভাবে এই সিনিয়রিটি বেসিসে এই পোস্টগুলো লেভেল 5, লেভেল 6, 7, 8, 9 অবধি পৌঁছতে পারবে। তো এই সিনিয়র ক্লার্কে এটাই সুবিধা যে কোনো আর পরীক্ষা দিতে হয় না Promotion পাওয়ার জন্য। তো এখানে লেভেল 9 অবধি পৌঁছতে পারবে। এই গেল হচ্ছে আমাদের সিনিয়র ক্লার্কের Promotion. আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বললাম, এখানে কোনো পরীক্ষা দিতে হবে না। এরপরে আসি জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের Promotion. তুমি জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট লেভেল 5-এ জয়েন করলে, এখান থেকে তুমি পরে হবে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, যেটা হবে লেভেল 6। তো জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট লেভেল 5 থেকে তোমাকে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হতে হবে লেভেল 6। এটা মোটামুটি ধরে রাখো 2 বছর, 2 ইয়ার্স, 2 বছরের মধ্যে তোমাকে হতে হবে। তারপরে এটা বলা হয় senior section officer level 8। এখানে একটা গল্প রয়েছে, এখানে একটা পরিবর্তন রয়েছে। দেখো, সিনিয়র ক্লার্কে লেভেল 5 থেকে 6, 6 থেকে 7, 7 থেকে 8, 8 থেকে 9 পরপর তুমি আসবে। কিন্তু জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টে তুমি লেভেল 5 থেকে তুমি লেভেল 6-এ আসলে 2 বছরের মধ্যে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট লেভেল 6 থেকে লেভেল হতে 7 না, ওখানে ডাইরেক্ট লেভেল 8। অর্থাৎ তুমি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট থেকে একবার তুমি জাম্প করবে লেভেল 8-এ। তো এই লেভেল 8-এ কিন্তু তুমি একবারে আসতে পারবে, অর্থাৎ এখানে প্রমোশনটা অনেক ভালো তুলনামূলকভাবে। কিন্তু এখানে একটা কন্ডিশন রয়েছে, এই লেভেল 6 থেকে যখন তুমি লেভেল 8-এ আসবে তখন তোমাকে এখানে একটা এক্সাম দিতে হবে, ডিপার্টমেন্টাল এক্সাম।
হ্যালো।
এই ডিপার্টমেন্টাল এক্সামটা তোমাকে দিতে হবে। এটা অল ইন্ডিয়া বেসিস একটা পরীক্ষা হয়ে থাকে। এই পরীক্ষাটা তোমাকে পাশ করতে হবে।
হ্যাঁ।
খুব কঠিনও নয়, খুব সহজও নয়। এই পরীক্ষাটা যদি তুমি পাশ করতে পারো তাহলে তুমি লেভেল 6 থেকে লেভেল 8 আসবে। তারপরে এই সিনিয়র এসওতেই তুমি লেভেল 8 থেকে লেভেল 9 অব্দি পৌঁছতে পারবে।
হ্যাঁ, আসতেছি। তুমি থাকো, আসতেছি।
মানে সিনিয়র ক্লার্কও তুমি লেভেল 5-এ ঢুকে লেভেল 9 অব্দি পৌঁছতে পারবে, জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টও তুমি লেভেল 5-এ ঢুকে লেভেল 9 অব্দি পৌঁছতে পারবে। কিন্তু গল্পটা হচ্ছে এই লেভেল 6 থেকে লেভেল 8-এ আসতে গেলে কিন্তু তোমাকে এই পরীক্ষাটা পাশ করতে হবে। তুমি যদি পরীক্ষাটা পাশ করতে না পারো তুমি সারা জীবন এই অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট লেভেল 6 হয়েই থাকবে। তো এরকম দেখা গেছে অনেকে আছে যারা লেভেল 6-এ আটকে গেছে, মানে ওখানে রিটায়ারমেন্ট করেছে, ওখান থেকে আর প্রমোশন পেয়ে লেভেল 8 অব্দি আসতে পারে। তোমার যদি মনে হয় যে তুমি পড়াশোনা করতে পারো, তুমি কিন্তু এখানে লেভেল এই সিনিয়র ক্লার্কের থেকে জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের প্রমোশন পাওয়াটা খুব তাড়াতাড়ি। এখানে লেভেল 8-এ পৌঁছতে গেলে লেভেল 6 থেকে না হলেও মিনিমাম 15 বছর লেগে যাবে। আর তুমি লেভেল 6 থেকে ডাইরেক্ট পরীক্ষা দিয়ে 2 বছর বা 3 বছরের মধ্যে লেভেল 8-এ আসতে পারবে। অর্থাৎ এখানে প্রমোশনের স্কোপ বেশি, তবে কন্ডিশন একটা, এখানে তোমাকে ডিপার্টমেন্টাল এক্সাম দিতে হবে, সেই এক্সামটা ক্লিয়ার করতে হবে। যদি এক্সাম ক্লিয়ার করতে পারো তাহলে তুমি লেভেল 6 থেকে লেভেল 8-এ আসতে পারবে, নচেত তুমি কিন্তু লেভেল 6-এ থেকে যাবে। আর এখানে তোমাকে কোনো পরীক্ষা দিতে হবে না, তুমি অটোমেটিক এখানে চলে আসতে পারবে। এই হচ্ছে দুটো ডিফারেন্স। বাকি প্রমোশন স্কোপ দুটোতেই ভালো, এটাতে এক্সামের উপর ডিপেন্ড করে তোমার প্রমোশন হবে, এটাতে তোমাকে সিনিয়রিটি বেসিসে তোমার প্রমোশন হবে। আর বাকি এখানে দুটোতেই পরীক্ষা দিয়ে তুমি অফিসার লেভেল অবধি যেতে পারো। তো এই ছিল Senior Clerk এবং জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এই দুটোর কম্প্যারিজন, যে তোমরা জানতে চেয়েছিলে যে কীভাবে দুটোর মধ্যে কী কী মিল এবং কী কী অমিল রয়েছে। তো এই ছিল বিস্তারিত প্রমোশন থেকে শুরু করে সমস্ত বিষয়ে তোমাদের বিস্তারিত তোমাদের তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরেও যদি তোমাদের কোনো কিছু নিয়ে ডাউট থাকে, কোনো কিছু জানা থাকে, অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। পড়তে থাকো, ভালো থাকো।